তুমি মিছিল করে বেড়োগা, তোমার বাপকে আর তোমাকে যদি আমি, তোমার জাতিকে যদি আমি মূর্খ প্রমাণ করতে না পারি, জাতির সামনে বক্তব্য দেবো না। 30 বছর থেকে বলছি, 30 বছর থেকে। জাতির জন্য বোঝা কেন? চাঁদাবাজি করে তোমাকে খেতে হবে কেন? তুমি নিম্ন শ্রেণীর মানুষের পিছনে দৌড়াও কেন? 100 খান মোটর সাইকেল নিয়ে ইতর শ্রেণীর মানুষের পিছনে দৌড়াও কেন? আল্লাহ রসুল বলছে, ও লোকা ইবনে লোকা, ও নেতা মানে ও লোকা ইবনে লোকা, ও অধমের সন্তান অধম, ও গাইবান্ধার ভাষায় ও ভেন্ডার বাচ্চা ভেন্ডার। আমি তার নাম নিই না, তুমি যার সাথে দৌড়িয়ে বেড়াও পিছে পিছে হাজার খান মোটর সাইকেল নিয়ে, আমি তার নামটা নিই না। গাইবান্ধার ভাষাতে আল্লাহ রসুল বলছেন ও বেন্নার বাচ্চা বেন্না। আর ওই চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে আল্লাহ নবী বলছেন হলো ছোট লোকের বাচ্চা ছোট লোক। ওর পিছনে আমি ঘুরবো মানে? আমি মানুষের বাড়িতে কাজ করে খাই, সারাদিন কাজ করে বিকালে 500 টাকা পাই, বাস 5 ওয়াক্ত সালাত আদায় ঘুমিয়ে যায়, এই তো আমার কাজ। ওর পিছনে আমি ঘুরবো কেন? আমি তো ওভাবে ঘুরি না। আমি তো দোকানের সামনে বসতে বলিনি, আমি বলেছি দোকানে গিয়ে বলতে হবে আসসালামু আলাইকুম, লবণ আছে? জি আছে, 1 কেজি লবণ দেন। মরিচ আছে? কাঁচা মরিচ জি আছে, 200 মরিচ দেন, বাস টাকা দেওয়া হয়েছে, আসসালামু আলাইকুম। আর তুমি যদি আমাকে বলো, তা আমি এ যাবৎ জীবনে কোনোদিন চায়ের স্টলে বসিনি, জীবনে কোনোদিন। তো বেঁচে আছি তো, কই বেঁচে নেই, মরে গেছি। আমার মা যখন আমাকে বাড়ি থেকে বিদায় করতো পড়ার সময়তে, তখন বলতো 4টে কথা। 1, দোকানে বসিও না। 2, প্রাইভেট পড়ায়ও না। 3, বন্ধুতালি করো না। 4, মানুষের বাড়িতে খায়ও না। আমার মা পিছে পিছে হাঁটতেন আর বলতেন, 1, দোকানে বসিও না। 2, প্রাইভেট পড়ায়ও না। 3, বন্ধুতালি করো না। 4, মানুষের বাড়ি দাওয়াত খায়ও না। এভাবে আমার মা বলতেন আর পিছে পিছে হাঁটতেন। তুমি দোকানে বসে আড্ডা পিটো কেন? ওই যে এখন দেখো আড্ডা পিটছে। আজকে এখানে প্রোগ্রাম, তুমি দোকানে বসে আছো কেন? ওই যে তোমার বোন আসলো, হ্যাঁ হ্যাঁ করে আসলো, আবার চলে গেল কেন? আমি জবাব দেবো? আমি কেন দেবো? তুমি দাও, তোমার বাপ দেখ, তোমার মা দেখ। আমি তো এমনি বলিনি তোমার মা নয়, এটা তোমার খালা। আমি ওটা এমনি বলিনি, ওটা তোমার বাপ নয়, ওটা তোমার চাচা। ও তোমাকে ধ্বংস করেছে, তোমার বোনকে ধ্বংস করেছে। তোমার বোনের নখটা বড়, জবাব আমি দিব। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের নখ বড়, ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের নখ বড়। তোমার বোনের নখে নেইল পালিশ আছে। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের নখে নেইল পালিশ থাকে। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের নখে নেইল পালিশ থাকে। তোমার বোনের নখে নেইল পালিশ আছে, জবাব আমি দিব? তোমার বোনের কপালে টিপ আছে। হিন্দু মেয়েকে বিবাহ করার 10টা পদ্ধতি আছে, তার একটা পদ্ধতির নাম রাক্ষসী বিবাহ।
মেয়ের বাপ বিবাহ দিবে না, ছেলেটা বিবাহ করবে, যদি কপালে টিপ দিতে পারে তাহলে বিবাহ হয়ে গেছে। এর নাম রাক্ষসী বিবাহ। সেই হিন্দুদের টিপ তোমার বোনের কপালে কেন? কে জবাব দিবে? আল্লাহর নবী বলছেন, যে ভুরু তুলে চিকন করে তার উপরে অভিশাপ, যে পরচুলা ব্যবহার করে তার উপরে অভিশাপ, যে শরীরে উল্কি করে নেয় ট্যাটো সে তার উপরে অভিশাপ, যে পরচুলা ব্যবহার করে তার উপরে অভিশাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে দাঁত ছিলে চিকন করে তার উপরে অভিশাপ। সব তোমার বোন করছে, জবাব আমি দেব? আমি কেন দেবো? এই জবাব তো আমি দিব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পৃথিবীর মানুষ শোনো, একবার বললেন যে তাহাজ্জুদ পড়ো, আমাকে সাহায্য করো, সাথে নিয়ে থাকবো। আর এখন বলছেন শোনো, সত্যবাদী ব্যবসায়ীরা নবীর সাথে থাকবেন। আবার বলছেন শোনো, কেউ যদি দুইজন মেয়ের লালন পালন করে সেই পিতার আমি জান্নাতে একসাথে এভাবে থাকবো। দুইজন মেয়ের লালন পালন, তখন কি লালন পালন? তখন বলছেন এক, আল্লামা হন্না, মেয়েকে বিদ্যা শিখিয়ে দিল। দুই, আদ্দাবাহন্না, শিষ্টাচার শিখিয়ে দিল। হ্যাঁ করে আসলে চলে গেল, এটা শিষ্টাচার? ওই যে গল্প করছে এখন, এটা শিষ্টাচার? ওই যে দোকানে বসে জিনিস কিনছে দাঁড়িয়ে, এখন এটা শিষ্টাচার? বলো, এটা ও বাপ, ওর বাপ বাপ নয়। এই জন্য বলছে, এই মেয়ে শোনো, এই মেয়ে, তোমার বাপকে চাচা বলিও, তোমার বাপকে আমি পশু প্রাণী মনে করি। এই তোমার বাপকে আমি পশু প্রাণী মনে করি, কষ্ট নিও না, আমি তোমাকে কষ্ট দিতে আসিনি। তোমার বাপ আমার দিনী ভাই, তোমার মা আমার দিনী বোন, গাইবান্ধা আমার শ্বশুরবাড়ি এলাকা, আত্মীয়তার অভাব নেই। কাজেই আমি কষ্ট দিতে আসিনি, আমি দুঃখিত। আপনার ছেলে মেয়ের জবাব আমি দিব না আপনি দিবেন? এটার কি উত্তর আপনার কাছে আছে? ছেলে মেয়ে জাতির জন্য বোঝা হলো কেন? মেয়ে এমন হলো কেন? কে জবাব দিবে? মা দিবে, ওর বাপ দিবে। আল্লাহ নবী বলছেন যে ওই বাপ আমার সাথে জান্নাতে থাকবে। কে? এক মেয়েকে বিদ্যা শিখিয়ে দিল, দুই শিষ্টাচার শিখিয়ে দিল। বলো তো, ওই ফ্যাশন বোরকা পরে ভ্যানিটি ব্যাগ হাতে করে চলে যাওয়া বাজারে, এটাই কি শিষ্টাচার?
কি দুলা ভাইয়ের সাথে এসেছে, আর এটা তো গাইবান্ধা, আপনারা এসে একটু কম বদনাম করিয়েন। আচ্ছা ঠিক আছে, কমই করছি। জামাই এসেছে, তো শাশুড়ি বলছে যুবতী মেয়েকে, তোর দুলা ভাইকে চা দিয়াই, পানি দিয়াই, পান দিয়াই, খাবার দিয়াই। তো একটা তো বিবাহ সূত্র দিয়েছেন, আর একটা এমনি ফাও দিলেন কেন? এটা তো কোলে করে নিয়ে বসে আছে। আপনি শ্বশুর এটা চোখে পড়ে না, আপনি শাশুড়ি এটা চোখে পড়ে না, কেন পড়ে না এটা চোখে? জামাই বাড়িতে এসেছে, খাবার দিবেন আপনি, ভাত দিবেন আপনি, পানি দিবেন আপনি, সব কিছু করবেন আপনি। তো আপনি আপনার মেয়েকে পাঠালেন কেন? কেন পাঠালেন? এর জবাব আমাকে দিতে হবে না তোমার বাপ দিবে? দেও বলো দেখি। তোমার বাপ তো একটা মেয়ে বিবাহ সূত্রে দিয়েছে, আর একটা ফাও দিল কেন? তুমি এখন বলো যে একে বাপ বলবে না একে চাচা বলবে? বাপ তো মানে জিম্মেদার। এক, মেয়েকে বিদ্যা শিখিয়ে দিল। দুই, মেয়েকে শিষ্টাচার শিখিয়ে দিল। তিন, মেয়ের বিবাহ শাদী দিয়ে দিল। চার, মেয়ের সাথে ভালো আচরণ করলো। ওই বাপ আর আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে একসাথে এভাবে থাকবো। দুঃখিত সম্মানিত দিনী ভাই বোন, কি করতে পারি? অবস্থা দেখলে খুব কষ্ট হয়, চাল চলন দেখলে খুব কষ্ট হয়। সব জিম্মেদারি বাপ মায়ের ওপরে চাপানো হয়েছে। কিছু কিছু হাদিস একটানা বাপের উপরে, কিছু কিছু হাদিস একটানা মায়ের উপরে, কিছু কিছু হাদিস বাপ মা উভয়ের উপরে। দুইজনকে পাশাপাশি আল্লাহ রসুল রেখেছেন। একবার বলছেন যে কুল্লু মাউলুদিন ইউলাদ আলাল ফেতরা, প্রত্যেকটা ছেলে মেয়ে ইসলামী ধারণ ক্ষমতা নিয়ে জন্মগ্রহণ করে। প্রত্যেকটা মেয়ে ইসলামী পোশাক পরতে পারবে, এই ক্ষমতা তার ভিতরে আছে। প্রত্যেকটা ছেলে দাড়ি ছেড়ে দিতে পারবে, এই ক্ষমতা তার ভিতরে আছে। প্রত্যেকটা ছেলে প্যান্টটা টাকনোর উপরে রাখতে পারবে, এই ক্ষমতা তার ভিতরে আছে। কিন্তু টাকনোর নিচে রাখলো কেন? দাড়ি চাঁচলো কেন? নগ্ন ল্যাংটা পোশাক মেয়েটা পরলো কেন? ওই হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত। বেশি না পারলে সূরা ইখলাস তো পারবো। সূরা ইখলাস কয়বার পড়বো? তিনবার। এটা তো পারবো। সকালে সূরা ইখলাস তিনবার পড়ে আল্লাহকে বলো, এই দেখেন কোরআন মাজিদ পড়লাম, তাও আলহামদুলিল্লাহ কোরআন মাজিদ পড়লাম। চার, আড্ডা পিটা হারাম। দোকানে যেতে হবে, কিভাবে আসতে হবে, কিভাবে মনে থাকবে না। আসসালামু আলাইকুম আহমাদ, লবণ আছে? আছে, 1 কেজি লবণ দাও। মরিচ আছে? আছে, 200 মরিচ দাও। টাকা দেওয়া শেষ হয়েছে, আসসালামু আলাইকুম। এর চেয়ে বেশি দোকানে বসতে পাবেন না।
আপনি বলেন যে আপনি মুরব্বী মানুষ, এশার সলাত আদায় করে মাথায় টুপিতে দোকানে বসে আছে, আর ল্যাংটা মেয়ে নাচছে, আর খবর হচ্ছে, কি খবর না খবর, সে কত কথা। 40 বছর থেকে আপনি তাহাজ্জুদ পড়ছেন, সেই সব নেকি এক পাল্লাতে দেন, আর ওই দোকানে বসে খালি বললেন ওই চেয়ারম্যান তো খুব খারাপ হে, ওর চাল চরিত্র খুব খারাপ। এখন এইটা এক পাল্লায় দেন, দে মাপেন তো দেখি কোনটা ভারী হয়। 40 বছরের তাহাজ্জুদ এক পাল্লায় দেন, আর ওইটা যে চেয়ারম্যান খুব খারাপ এটা এক পাল্লায় দেন, দেখি কোনটা খারাপ বেশি ভারী হয়। সুদ মহাপাপ, এটাই ঠিক। সুদ মহাপাপ, এটাই ঠিক। সুদের পাপের ভাষা এত কঠিন যে পৃথিবীতে পাপের জগতে কোনো পাপের ভাষা এমন নয়। সুদের চেয়ে বড় পাপ আছে, কিন্তু ভাষা এমন নয়। ভাষাটাকে বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মায়াকুল দিরহাম রিবা ইয়ালাম আসাদ্দু মিন সিত্তাতি ওয়া সালাসিনা জিনিয়া। কেউ যদি জেনে শুনে 1 টাকা সুদ খায়, 36 বার জেনা করে যত পাপ হবে, 1 টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ। আবার বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আর রেবা সাবুনা জুজান, সুদের পাপের 70টি ভাগ রয়েছে। ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়। শুনুন, এই ছেলে বসো, একটু থামো। শিরক মহাপাপ, ভাষা এমন নয়। মাকে গালি দেওয়া মহাপাপ, ভাষা এমন নয়। মিথ্যে সাক্ষী মহাপাপ। গাইবান্ধা জেলে 20, 25, 30 বছর থেকে বহু মানুষ আছে, ও নিজেই জানে না আমি কেন জেলে। জজ জানে না ঘটনা কি, উকিলও জানে না ঘটনা কি, সাক্ষীও জানে না ঘটনা কি। সাক্ষীকে বলেছে যে তোকে 1 লক্ষ টাকা দিব, জজের সামনে বলবি যে আমি দুই চোখে মারতে দেখেছি। তো টাকা নিয়েছো, বলছে যে দুই চোখে মারতে দেখেছি, কিন্তু সাক্ষী তো জানে না ঘটনা কি। তাহলে জজও জানে না ঘটনা কি, উকিলও জানে না ঘটনা কি, সাক্ষীও জানে না ঘটনা কি, যে জেলে আছে সেও জানে না ব্যাপারটা কি, আমি কেন জেলে। গন্ডগোলের দিন তো আমি ছিলাম না, ও গেছে দলীয় দাপটে জেলে গেছে। কি ক্ষমতায় গেছে? দলীয়, তোমার স্বভাবের কারণে গেছে। তোমার স্বভাবকে আমি ঘৃণা করি, থু। তোমার স্বভাবকে আমি ঘৃণা করি, থু। তোমার স্বভাবকে আমি ঘৃণা করি।
ভিক্ষা করে খাওয়া, পিছে পিছে ঘুরো কেন? ভিক্ষা করে খাওয়া, পিছে পিছে ঘুরো কেন? ঘুরো কেন তুমি? কেন যাবা? আমি ভিক্ষা করে খেতে বলিনি, মানুষের বাড়িতে কাজ করে খাবো। ভিক্ষে করে খাওয়া কথাটা দুঃখে বলেছি। ভিক্ষে জায়েজ পছন্দ নয়, ভিক্ষা জায়েজ পছন্দ নয়। সবচেয়ে ভালো উপার্জনের পথ হলো ব্যবসা। চকলেটের হোক, বাদামের হোক, তাতে আসে যায় না। ব্যবসা করে খাই। সকালে বাদাম নিয়ে বের হয়ে রাত 10টায় আসি, নিজের মতো চলি, নিজের মতো খাই, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, হালাল রুজি করি, বাস শ্বাস চলে যাবে, দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, কোনো ঝামেলা থাকবে না। জোর করে টাকা আদায় করেছ, চাঁদাবাজি করেছ, দলীয় দাপট দেখিয়েছ, গাইবান্ধা জেলে 20-25 বছর থেকে ও জেলে আছে, নিজেই জানে না জেলে কেন তুমি করেছ। তুমি দলীয় দাপটে তাকে জেলে দিয়েছ। তুমি মনে করছো আমি খুব ভালো কাজ করেছি? তুমি তো হায়া না, তুমি তো কুকুর শৃগাল, তুমি তো পশু প্রাণী। তুমি মানুষকে মেরে জেল হাজত দিয়ে, তুমি মানুষকে গুম করে, তুমি মানুষের জমি দখল করে, মানুষকে নিঃস্ব করে, মানুষের রাস্তাঘাট বন্ধ করে তুমি বলছো আমি ভালো করেছি। কে বলেছে তুমি ভালো? তুমি হায়া না, তুমি শয়তান, তুমি সবচেয়ে জালেম, তুমি অত্যাচারী, তুমি সমাজে বোঝা। রাহাজানি করে, জুলমবাজি করে, লুটতরাজ করে, মারামারি করে, অন্যায় করে, অবিচার করে, অনাচার করে তুমি মানুষের কথা কে বলেছে? আমি বলিনি, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলছি তুমি হায়া না, তুমি পশু। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলায়েকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শরীরের মতো, বালু মাজাল মরণ তার চেয়ে খারাপ। কেন হবে তা? সহজ পথে আসেন। বাঁচার তিনটে পথ, জাহান্নাম থেকে বাঁচার তিনটে পথ। এক, মুখ বন্ধ রেখো, বাস জান্নাত হবে। দুই, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যাব না, মিছিল তো বহুদূরের কথা, শীতের দিনে পিছে পিছে দৌড়িয়া বেড়া তো বহুদূরের কথা। জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যাব না, বাস জান্নাত হবে। তিন, পাপের জন্য কাঁদো, জান্নাত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পৃথিবীর মানুষ শোনো, তোমাদের কি হবে, যুগের কি হবে, তোমাদের কি হবে, যুগের কি হবে। সমাজের মানুষ যখন আগাছা হবে তখন তোমাদের কি হবে, যুগের কি হবে। সমাজের মানুষ যখন আগাছা হবে তখন তোমাদের কি হবে, যুগের কি হবে। তো সাহাবীগণ বলেন, বলেন তাহলে কি করতে হবে? সবাই যদি সমাজে আগাছা হয়ে যায় তা আমি কি করব বলেন? তখন আল্লাহ রসুল বলছেন, শোনো, এক, আলজাম লেসানাক, মুখখান বন্ধ রেখো সেই সময়ে। তুমি তো মিছিল করছো, তুমি মুখ বন্ধ রেখেছো। এক, মুখ বন্ধ রেখো। দুই, বাড়িতে থাকিও, বাড়িতে। তিন, যেটা ভালো সেটা নিবা, যেটা খারাপ সেটা ছেড়ে দিবা। এই পর্যন্ত বলতেই সাহাবিগণ বলে উঠলেন, ঠিক আছে আল্লাহর নবী, বুঝলাম, আমি বাড়িতে থাকব, কিন্তু প্রতিপক্ষ যদি আমাকে এসে বাড়িতে মারে, মারবে তো, তোমাকে মনে করছে যে তুমি আওয়ামী লীগ, তখন মারবে না? তুমি তো কয়দিন মারেছ, তোমার তো চরিত্র খারাপ, তুমি ভালো জানো। জেনা করলেই শুধু খারাপ চরিত্র হয়? জুলুম খুব খারাপ জিনিস, এর বিচার পরে হবে, জাহান্নামে চলেই গেছে। তো ঢোকেনি কেন? মরেনি এই জন্য। যত জুলুমবাজ দেখছো, যত অত্যাচার দেখছো, যারা রাহাজানি করছে, যারা জুলুমবাজি করছে, যারা মানুষের কাছে চাঁদা আদায় করছে জোর করে, এ জাহান্নামে চলেই গেছে। ঢোকেনি কেন? মরেনি এই জন্য। মরলেই ঢুকবে, এটাই হিসাব। সম্মানিত দিনী ভাই বোন, অবাক হতে হয়, চট করে একটা কথা মনে পড়ছিল যে এখন ভূমিকম্প কেন, ঢাকায় ভূমিকম্প কেন, দেশে ভূমিকম্প কেন? তিনটা কারণে ভূমিকম্প হয়, তিনটা কারণে। এক, এই যে সারেবুল খমুরা, যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে তখন, যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে, প্রায় মানুষই সিগারেট খায়, প্রায় মানুষই বিড়ি খায়, প্রায় মানুষই মদ খায়, প্রায় মানুষই গাঁজা খায়, প্রায় মানুষই হিরোইন খায়। যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে তখন ভূমিকম্প হবে। দুই, জাহারাতিল কায়নাত, মেয়েরা যখন নাচবে, সব দোকানে মেয়ে নাচে, সব মোবাইলে মেয়ে নাচে, সব বাড়িতে মেয়ে নাচে, তো ভূমিকম্প তো হবেই, ভূমিকম্প তো হবেই। সব মোবাইলে মেয়ে নাচে, প্রায় সব মোবাইলে, সব দোকানে মেয়ে নাচে, সব বাড়িতে মেয়ে নাচে। আল্লাহ রাসূল বলছেন মেয়েরা নাচলে ভূমিকম্প হবেই। স্কুল তো চলে না মেয়ে নাচানো ছাড়া, হেডমাস্টারের হেডমাস্টারই চলে না ঢোল ঢাক ছাড়া, মেয়ে নাচানো ছাড়া। আর তোমার বাপ মায়ের চলে না জন্মদিবস ছাড়া। জন্মদিবস সেরেক, মৃত্যু দিবস সেরেক, 16 ডিসেম্বর সেরেক, 26শে মার্চ সেরেক, 21শে ফেব্রুয়ারি সেরেক, পৃথিবীর যে কোনো দিন পালন করা সেরেক। গলায় তাবিজ ঝুলানো সেরেক, মাদুলি ঝুলানো সেরেক, তুলসী গাছ তুলে ফেলা যাবে না এই কথা বলা সেরেক, গরুকে লাথি মারা যাবে না এই কথা বলা সেরেক, ধানের উপর দিয়ে জুতা পায়ে দিয়ে হাঁটা যাবে না এই কথা বলা সেরেক, কবরে সিজদা করা সেরেক, কবরে কিছু চাওয়া সেরেক, পীরের কাছে কিছু কথা বলা সেরেক। বাংলাদেশে শুধু শিরকের বন্যা চলছে, এগুলো সবই সেরেক। তো তুমি মানুষ কোথায় আছো?
এখন তো মানুষ নির্বাচনের নাম দিয়ে যাচ্ছে, এ হিন্দুদের মেলাতে যাচ্ছে, হিন্দুদের মন্দির ঠিক করে দিচ্ছে, কত কি করছে, কি দেখাতে চাও? আর তুমি তার পিছু পিছে ঘুরো। যখন তোমাকে আমি দেখি ঘুরতে, আমি গাড়ি নিয়ে যাই, তোমাকে দেখি যে তুমি পিছনে পিছনে মোটর সাইকেলে ঘুরছো আর মিছিল করছো, তখন তোমাকে এত ঘৃণা করি আমি। তোমার চেয়ে আমার কাছে খারাপ মানুষ আর কেউ থাকে না। তোমার চরিত্র আমার কাছে এত খারাপ। তোমাকে আমি 30 বছর থেকে বলে আসছি সহজ জীবন, বারবার বলছি সহজ জীবন, পাঁচ ওয়াক্ত সালাত, হালাল রুজি, কি দিনমজুরি, সহজ জীবন, হালাল রুজি, কি বাদাম বিক্রি। বাদাম বিক্রি করতে হবে এ কথা আমি বলিনি, কোটি টাকার ব্যবসা করো, দেশের সবচেয়ে বড় ব্যবসায়ী হও। টাকা দিয়ে সরকারকে উঠাতে হবে না, নামাতে হবে না, টাকা ইনকাম করি অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। জান্নাত পেতে রাজি নই, জান্নাত কি?